যেই দলটা ভারতের কাছে দুই দুইবার পঞ্চাশ রানের মধ্যে প্যাকেট হয়ে গেল, সেই দলটা কিন্তু কালকে বাংলাদেশকে ছত্রিশ রানে প্যাকেট করে দিল। মানে ছত্রিশ রানে ছয়টা উইকেট চলে গেল, ছয় ছয় ছত্রিশ বলে না, তো সেরকম অবস্থা। মানে ছত্রিশ রানের মধ্যে দুই দুইটা ছয় ছয়টা উইকেট চলে গেল এবং বাংলাদেশের বাংলাদেশের যে সিরিজ জেতার যে স্বপ্ন এবং সিরিজ জেতার স্বপ্ন ভঙ্গ হয়ে গেল। মানে বাংলাদেশ কালকে কিন্তু হারার সাথে সাথে বাংলাদেশ কিন্তু সিরিজ হেরে গেল এবং এটার মানে টি টোয়েন্টি সিরিজের কিন্তু ওখানে চ্যাম্পিয়ন হয়ে গেল শ্রীলঙ্কা। এবং শ্রীলঙ্কা কিন্তু অসাধারণ খেললো। কেননা অসাধারণ কারণটা বলছি এখানে, যখন তেরো রান ছিল তখন কিন্তু লিটন দাস এখানে আউট করে দিয়েছিল লিটন দাসকে। তারপর পনেরো রানে একটা উইকেট চলে গেল, এখানে শান্ত উইকেট চলে গেলো পনেরো রানে। তারপর হৃদয় এখানে চলে গেল পনেরো রানে, আবার আউট চলে গেল। তারপর মোহাম্মদুল্লাহ তারপরে পনেরো রানে আউট চলে গেল। তারপর সৌম্য সরকার চব্বিশ রানে, তারপর জাকির আলী কিন্তু এখানে বত্রিশ রানে আউট, বত্রিশ রান যখন ছিল তখন কিন্তু আউট চলে গেছিলো। এবং এইভাবে এইভাবে যখন এক একটা পর এক একটা উইকেট যাচ্ছিলো তখন কিন্তু বাংলাদেশ অনেকটা চাপের মুহূর্তে চলে যাচ্ছিলো এবং বাংলাদেশের পক্ষে বাংলাদেশের পক্ষে এত সংখ্যক রান করা অনেকটা মুশকিলে ছিল। কেননা প্রথম ব্যাটিং করেছিল কিন্তু শ্রীলঙ্কা। বাংলাদেশকে টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কা একশো চুয়াত্তর রানে এবং একশো চুয়াত্তর রান তো করতেই পারলো না, একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে গেছিলো কিন্তু বাংলাদেশ। এবং শ্রীলঙ্কার এইভাবেই খেলার সাথে সাথে কিন্তু শ্রীলঙ্কার যে যে পারফরমেন্সটা অনেকটা বৃদ্ধি পেয়েছে সেরকম মনে করা হচ্ছে। কেননা বাংলাদেশের মতো দল এখন মানে শ্রীলঙ্কার মতো দলের দলের কাছে কিন্তু হারছে, তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের কতটা অধপতন হয়ে গেছে ক্রিকেট দলের মধ্যে। তবে দেখার বিষয় আছে বাংলাদেশ এরপরে যে ওডিআই ম্যাচগুলো আছে কেমন খেলে। তার আগে আমি বলে রাখি, বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো মানে সবথেকে এই ম্যাচটাতে ভালো খেলেছে এবং ভালো <clears throat> খেলেছে তাসকিন আহমেদ এবং তাসকিন আহমেদ ভালো খেলেছে এবং রাশিদ রাশিদ হোসেন রাশিদ হোসেন এবং তাসকিন আহমেদ কিন্তু ভালো রান করেছিল এবং ভালো খেলেছিল। এবং এই দুই প্লেয়ারের জন্য এই দুই প্লেয়ারের জন্যই কিন্তু অনেকটা রান রেট বৃদ্ধি পেয়েছিল। তবে দেখার বিষয় আছে এখানে বাংলাদেশ বাংলাদেশ এইভাবে যে হারলো এইভাবে হারলো তার জন্য কে দায়ী?